আজকের সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করলেন উপদেষ্টা আসিফ। ছাত্রদল সভাপতির বক্তব্য নিয়ে কর্মীদের উদ্দেশ্যে জরুরি বার্তা ছাত্র শিবিরের। সুখবর পেলেন তারেক পত্নী জুবাইদা রহমান। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ভারতের আমজনতার কথা চিন্তা করে আমাদের দেশ থেকে তাদের দুর্গাপুজোকে কেন্দ্র করে আমরা ইলিশ পাঠাইছি, কিন্তু বিপরীতে ভারত কি পাঠাচ্ছে আমাদের আমজনতার জন্য? আজকে এই দায়ভারটা আমাদের অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান উপদেষ্টা আছেন, যারা দায়িত্বশীল আছেন, যারা ইলিশ পাঠানোর জন্য কথা বলেছেন, তাদের সকলকে নিতে হবে যে কোনো রকম পাত্তা দেওয়া ছাড়া ইলিশ দেওয়ার দিনই একবার ঘোষণা আসছে, উল্টা করে বাংলাদেশিদের লটকাবে। নাম্বার টু, দ্বিতীয়, আপনি দেখেন প্রত্যেকটা ঘটনা বাংলাদেশের জনগণের সাথে তাদের মেসেজ। নাম্বার টু, বাংলাদেশকে ভেঙে দুই টুকরা করে দেওয়ার ক্ষমতা রাখে ভারত, জনগণের সাথে কিন্তু এই কাজটা রিলেটেড। আর এখন যেটা করছে, গেল 2 মাস আগেই বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ বন্যা দেখেছি আমরা কুমিল্লা জেলা সহ বিভিন্ন জায়গায়। তখন আমাদের সরকারের উপদেষ্টারা বলছিলেন যে ভারতকে অদূর ভবিষ্যতে যদি তারা কখনো তাদের যেই কি বলা হয় যে আপনার কি বলা যে মানে পানির যে বাঁধগুলো আছে, লাইক তিস্তা বা অন্যান্য জায়গায় যে বাঁধগুলো আছে, এগুলো ছাড়তে গেলে আমাদেরকে আগে জানাতে হবে। কিন্তু আপনি দেখেন আবারও বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই মুহূর্তে বন্যা হচ্ছে। গত কয়েকদিন ধরে ভারী বৃষ্টিতে এমনিতেই বেড়ে গেছে তিস্তার পানি। এরই মাঝে আপনার দুই দফায় আজকে গজলডোবা বাঁধ দিয়ে ভারত পানি ছেড়ে দিয়েছে। পানির পরিমাণ কত? 11,000 কিউসেক পানি, একটা হিউজ পানি। এখন আমাদের বাংলাদেশ কি বলছে যে আমাদের কাছে কি অনুমতি নিছে বা সামহাও আমাদেরকে কোনো মেসেজ দিছে? না। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম কালের কণ্ঠ রিপোর্ট বলছে, বাংলাদেশের বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্র বলছে এই বিপুল পরিমাণ পানি ছেড়ে দেওয়ার বিষয়ে ভারত আপনার আমাদেরকে কোনো ওয়ার্নিং দেয় নাই, আর বাংলাদেশ এই সম্পর্কে কিছুই জানে না। খবর হচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসিকে কোট করে। আমাদের যিনি প্রধান নির্বাহী প্রকৌশলী আছেন সর্দার উদয় রায়হান, তিনি বলছেন ভারত যে বাড়তি পানি ছেড়েছে সে ব্যাপারে বাংলাদেশের কাছে কোনো অফিসিয়াল কোনো খবর নেই। গজলডোবা বাঁধ নিয়ন্ত্রণ কক্ষ থেকে জানানো হয়েছে ভারতীয় সময় রাত 8টায় প্রায় 6,000 এবং তারপরে রাত 12:30টায় আরও প্রায় 5,000 কিউসেক পরিমাণ পানি ছাড়া হয়েছে। বাঁধের কিছু কবাট বছরের একটা সময় খোলাই থাকে। তো এখন এই বিপুল পরিমাণ পানি ছেড়ে দেওয়ার জন্য আমাদের বাংলাদেশের তিস্তার আশেপাশে যে অঞ্চলগুলো আছে সেই অঞ্চলগুলো এখন বন্যা প্লাবিত হয়েছে। প্রশ্ন হচ্ছে তাহলে আমাদের যে বর্তমান সরকারকে কোনোরকম পাত্তা দিচ্ছে, কিসের প্রতিশোধ নিচ্ছে ভারত? ডক্টর ইউনূস সাহেব তিনি জাতিসংঘে গিয়েছেন, সেখানে সারা পৃথিবীর যারা শক্তিশালী রাষ্ট্রগুলো আছে তাদের প্রধানরা ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন, কোলোকুলি করেছেন, আঞ্জা দিচ্ছেন, অনেক কিছু হয়েছে, আমরা ভালো সাহায্য সহযোগিতা পাইছি। কিন্তু আপনি দেখেন ভারত কিন্তু বাংলাদেশের সাথে বৈঠকে বসে নাই। এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ অপমান ছিল। আর এরপরে যেই বন্যা নিয়ে এত কিছু হয়ে গেল, যেই বন্যা নিয়ে এত বক্তব্য আসলো, যেই বাঁধগুলো নিয়ে এত ধরনের প্রতিবাদ আসলো, সেই একই বাঁধ বাংলাদেশকে ওয়ার্নিং ছাড়া আবারও ছেড়ে দিচ্ছে ভারত। আর এই যে দায়ভারগুলা এজ এ সরকার প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছেই যাচ্ছে, কারণ ভারতের সাথে এই নতজানু মেন্টালিটি আমরা প্রথম থেকে বলে আসছি, ভারতের জনগণের সাথে আমাদের কোনো ডিস্টারবেন্স নাই, কিন্তু কিছু জিনিস আছে যেগুলোতে আমাদের দেশের জনগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেখেন ভারতে 3000 টন ইলিশ পাঠাইছে, আমার এটা নিয়ে কোনো আক্ষেপ নাই, কেন? ওইটা ওই দেশের সাধারণ মানুষ খাবে, কিন্তু আমাদের সরকারও বুঝাইছে, এই বুঝটা আমরা মাইনা নিছি। কিন্তু এখন তারা যেই ঘটনাটা ঘটাচ্ছে এটার ইফেক্ট তো আমার দেশের সাধারণ মানুষ হচ্ছে, এটা নিয়ে আমার সরকার কি করবে? প্রতিবাদ জানাবে। তো যেই মানুষগুলার বাড়িঘর পানিতে চলে যাবে, মানে বসত ভেঙে যাবে, কি পুনর্বাসন করছেন? কুমিল্লা যে এত কিছু হয়েছে, আমার এলাকায় কয়টা পুনর্বাসন হয়েছে সরকারিভাবে, কতটুকু সাহায্য সহযোগিতা গেছে, দেশের মানুষ করছে? ডক্টর ইউনূস সাহেবের সরকারের যারা দায়িত্বশীল উপদেষ্টা আছেন, আমার মনে হয় যে আপনাদের আরেকটু কঠোর মনোভাব হওয়া উচিত, ভারতের খালি ডাইকাইনা প্রতিবাদ না। অবশ্য ভারতেরও দোষ নাই, বিএনপিও বলতেছে আমরা মিশতে চাই, জামাতও মিশতে চাই, সবাই যখন ভারতের তো প্রায়োরিটি দিচ্ছে, ভারত তো এই কাজগুলোই করবে। জানি না এটার আসলে কি প্রতিবাদ আসবে। ভালো থাকবেন।
রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করলেন উপদেষ্টা আসিফ। আসিফ লেখেন, বর্তমানে আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই। বিশ্ববিদ্যালয় জীবনের প্রথম যে রাজনৈতিক উদ্যোগের সাথে যুক্ত ছিলাম, পরে দলীয় লেজুর বৃত্তিবহ আরও কিছু কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি থাকা অবস্থায় কমিটির সকল সদস্য গত বছরের মাঝামাঝি সময় পদত্যাগ করি। আসিফ মাহমুদের স্ট্যাটাসটি তুলে ধরা হলো। একটি বিষয় স্পষ্ট করা প্রয়োজন হয়ে পড়েছে, বর্তমানে আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই। বিশ্ববিদ্যালয় জীবনের প্রথম যে রাজনৈতিক উদ্যোগের সাথে যুক্ত ছিলাম, পরে দলীয় লেজুর বৃত্তিবহ আরও কিছু কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি থাকা অবস্থায় কমিটির সকল সদস্য গত বছরের মাঝামাঝি সময় পদত্যাগ করি। যদিও এসব বিষয় সামনে আনতে চাইনি, তবে অনেক জায়গায় বিভ্রান্তি সৃষ্টি হওয়ায় স্পষ্ট করার প্রয়োজন অনুভূত হলো। এখন জাতীয় ঐক্য ধরে রেখে সংস্কার ও পুনর্গঠনই অন্যতম লক্ষ্য। উল্লেখ্য, 2024 সালের কোটা সংস্কার আন্দোলনে আসিফ সামনে থেকে নেতৃত্ব দেন এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এছাড়াও তিনি সহ এই সংগঠনের আরও দুই গুরুত্বপূর্ণ সমন্বয়ক নাহিদ ইসলাম ও সার্জিস আলম, যারা সারা দেশের একযোগে অসহযোগ আন্দোলন এবং পরিশেষে লং মার্চ টু ঢাকা কর্মসূচি সফলভাবে ডাক দেন, যার ফলশ্রুতিতে ক্ষমতাসীন স্বৈরাচারী সরকারের পতন হয়। আসিফ 2018 সালের কোটা সংস্কার আন্দোলনেও সক্রিয় ছিলেন। এরপরে ছাত্র পরিষদের সঙ্গে রাজনীতি শুরু করেন। 2023 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদের প্রথম সম্মেলনে সভাপতি নির্বাচিত হন তিনি। পরবর্তীতে সংগঠনের গঠনতন্ত্র লঙ্ঘনের অভিযোগ এনে আসিফের নেতৃত্বে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটি পদত্যাগ করে। 2023 সালে 4 অক্টোবর গণতান্ত্রিক ছাত্র শক্তির সূচনার পর সংগঠনটি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ককে দায়িত্ব পান তিনি। 2024 সালের 8ই আগস্ট তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন এবং 9 আগস্ট যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পান। একই সঙ্গে 2024 সালের 16ই আগস্ট তিনি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, ছাত্রদল সভাপতির বক্তব্য নিয়ে কর্মীদের উদ্দেশ্যে জরুরি বার্তা ছাত্র শিবিরের। সংগঠনের কর্মীদের সতর্ক করে জরুরি বার্তা দিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম। রবিবার দুপুর 2টোর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়ে বার্তা দেন তিনি। ফেসবুক পোস্টে জাহিদুল ইসলাম লিখেছেন, সম্মানিত দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্প্রতি ছাত্রদল সভাপতির একটি বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় অনেকে লেখালেখি করেছেন। আমরা আমাদের সব দায়িত্বশীল জনশক্তি ভাইদের প্রতি কোনো ধরনের প্রতিক্রিয়া না দেখানোর আহ্বান জানাচ্ছি। জাহিদুল ইসলাম আরো লিখেছেন, ব্যক্তি ও দলের বিতর্কের ঊর্ধ্বে উঠে আমরা জাতীয় ঐক্যকে প্রাধান্য দিতে চাই। ছাত্র জনতার বিপ্লবের অন্যতম স্পিরিট হলো জাতীয় ঐক্য, ফ্যাসিসবাদের নির্মূল। তাই আমাদের সবাইকে উদারতা ও দায়িত্বশীল আচরণ অব্যাহত রাখতে হবে। মহান আল্লাহ আমাদের ধৈর্য ও প্রজ্ঞার মাধ্যমে কাজ করার তৌফিক দান করুন, আমিন। চলমান রাজনৈতিক ইস্যুতে নানা ধরনের সময় নানা ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন অনুষ্ঠানে কথা বলেছেন ছাত্র শিবিরের সেক্রেটারি জাহিদুল ইসলাম। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, সুখবর পেলেন তারেক পত্নী জুবাইদা রহমান। রাজধানীর কাফরুল থানায় 2007 সালের একটি মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমানকে আদালতে দেওয়া সাজা 1 বছরের জন্য স্থগিত করেছে সরকার। রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা কেন্দ্রের বিভাগের উপসচিব মোহাম্মদ আবু সাইদ মোল্লার সই করা এক প্রজ্ঞাপনে স্থগিতাদেশ জারি করা হয়েছে। এতে বলা হয়, ডক্টর জুবাইদা রহমানের সাজা স্থগিতের বিষয়ে দাখিল করা আবেদন এবং আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের মতামতের আলোকে ফৌজদারি কার্যবিধির কোড এ প্রদত্ত ক্ষমতা বলে আদালতে আত্মসমর্পণ করে আপিলের দায়ের শর্তে 1 বছরের জন্য রাষ্ট্রপতির আদেশক্রমে সাজা স্থগিত করা হলো।